একবার এক গভীর জঙ্গলে এক শিয়াল এক বাঘের মধ্যে বন্ধুত্ব হয়েছিল। শিয়াল ছিল ধূর্ত আর বাঘ ছিল শক্তিশালী কিন্তু একটু সহজ সরল। তারা দুজন একসঙ্গে খাবার খুঁজত এবং বনের অন্যান্য প্রাণীদের সঙ্গে মজা করত। একদিন শিয়াল ও বাঘ একসঙ্গে শিকার করার সিদ্ধান্ত নেয়। শিয়াল বলল,
বন্ধু বাঘ, তুমি অনেক শক্তিশালী। তোমার জন্য শিকার ধরা সহজ। আমি শুধু তোমাকে সাহায্য করব বুদ্ধি দিয়ে।
বাঘ খুবই খুশি হল। শিয়াল সবসময় এমন জায়গায় বাঘকে নিয়ে যেত যেখানে খাবার প্রচুর পাওয়া যেত। কিন্তু বাঘ শিকার ধরার পর শিয়াল তার বুদ্ধি খাটিয়ে বাঘকে বিভ্রান্ত করত এবং খাবারের বেশিরভাগ নিজের জন্য রেখে দিত। একদিন শিয়াল বলল,
আজ তোমার জন্য একটা বড় শিকার আছে বাঘ ভাই, কিন্তু শিকারের কাছে পৌঁছাতে হলে তোমাকে নদী পার হতে হবে।
বাঘ রাজি হল, কিন্তু নদীর মাঝখানে পৌঁছে বাঘ বুঝতে পারল শিয়াল তাকে ভুল পথে নিয়ে এসেছে। শিয়াল নিজে নিরাপদে পারে দাঁড়িয়ে হাসছিল। বাঘ তখন বুঝল যে শিয়াল তার সঙ্গে প্রতারণা করেছে। বাঘ রেগে গর্জে উঠল এবং শিয়ালকে শাস্তি দেওয়ার জন্য তাকে ধাওয়া করল। শিয়াল তার বুদ্ধি খাটিয়ে একটা গর্তে লুকিয়ে পড়ল। সেই দিন থেকে বাঘ আর শিয়ালের বন্ধুত্ব ভেঙে গেল। বাঘ বুঝতে পারল যে কেবল শক্তি নয়, সততা আর বুদ্ধিরও প্রয়োজন। আমরা এই গল্প থেকে শিক্ষা পাই যে অন্যকে ধোঁকা দিয়ে কখনো দীর্ঘস্থায়ী সম্পর্ক টিকে না। সততা আর বিশ্বাসই সত্যিকারের বন্ধুত্বের প্রয়োজন। আমাদের চ্যানেলটিতে সবার আগে নতুন কার্টুন দেখার জন্য সাবস্ক্রাইব করুন।